আসসালামু আলাইকুম সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ নাইম প্রধান। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলার জয়নাবাজারের দুই কিলোমিটার পূর্ব পাশে প্রধান বাড়ি। আপনারা সকলেই জানেন আমি জিন ও যাদুর চিকিৎসা করি। আজকে আপনাদের সামনে একটি দোয়া নিয়ে উপস্থিত হলাম। এই দোয়াটি হচ্ছে শরীর বন্ধের দোয়া। এই দোয়াটি যদি নিয়ম অনুযায়ী যদি আপনারা পাঠ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের শরীর অনেক শক্তিশালীভাবে বন্ধ হবে। আমি যেভাবে বলতেছি আপনারা ঠিক এইভাবে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার আগে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি তিনবার পড়ে নেবেন। পড়ার পরে পড়বেন এই দোয়াটি, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। এইভাবে দোয়াটি পড়বেন এবং প্রতিবার পড়া শেষ হলে গায়ের মধ্যে ফু দিবেন। আমি দোয়াটি তিনবার বলছি, আপনারা একবার পড়বেন, ডান কাঁধে একটা ফু দিবেন, বাম কাঁধে একটা ফু দিবেন, বুকের মধ্যে একটা ফু দিবেন। আবার পড়বেন, ডান কাঁধে একটা ফু দিবেন, বাম কাঁধে একটা ফু দিবেন, বুকের মধ্যে একটা ফু দিবেন। আবার পড়বেন, ডান কাঁধের মধ্যে একটা ফু দিবেন, বাম কাঁধের মধ্যে একটা ফু দিবেন, বুকের মাঝখানে একটা ফু দিবেন। এইভাবে এই দোয়াটি সকালে এগারো বার পাঠ করবেন এবং বিকালে এগারো বার পাঠ করবেন। প্রতিবার পাঠ করা শেষে ডান কাঁধে একটা ফু দিবেন, বাম কাঁধে একটা ফু দিবেন এবং বুকের মাঝখানে একটা ফু দিবেন। তারপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে দুরূদ শরীফটা আমি প্রথমে বলে দিচ্ছি, নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফটা পড়ি, এই দুরূদ শরীফ আবার তিনবার পড়বেন। এই আমলটি সকাল, বিকাল, রাত্রে তিন বেলা এই আমলটি করবেন। এভাবে যখন আপনি প্রতিদিন এই আমলটি করবেন এবং প্রতিদিন যখন আপনি তিনবার করে শরীর বন্ধ করবেন, ইনশাল্লাহ আস্তে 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 দেখবেন আপনার শরীর বন্ধ এতটাই শক্তিশালী হবে, কোনো জিন চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জাদু করলেও ইনশাল্লাহ তেমন কোনো ক্ষতি হবে না, কোনো কুফুরি করলেও ইনশাল্লাহ তেমন কোনো ক্ষতি হবে না।
এই আমলটা হচ্ছে পরীক্ষিত আমল। আমরা যারা জিন ও যাদুর চিকিৎসা করি, আমরা কোনো আমল দিলে আমরা কোনো আমল দিলে নিজেরা এটা আমাদের উপরে আগে প্রয়োগ করি, তারপরে দেখি কেমন ফলাফল পাই, তারপরে একটা আমল আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা অনেক উপকৃত হন। তো সকলে এই আমলটি প্রতিদিন করবেন এবং প্রতিদিন শরীর বন্ধ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ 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 আল্লাহ যদি চায় আপনাদেরকে কোনো জিন, কোনো জাদু কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার ভিডিওগুলো সকলেই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে যারা জিন এবং জাদুতে ভুক্তভোগী তারা আপনার একটি শেয়ারে অনেক উপকৃত হবে এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। এই আমলটি সকলেই করবেন ইনশাল্লাহ, একবারে ছোট্ট একটি আমল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।